আপনি কি জানেন সকালে খালি পেটে রসুন খেলে শরীরের এমন পরিবর্তন আসতে পারে যেটা মেডিসিনে কখনোই সম্ভব নয়? এবং সকালে খালি পেটে রসুন খেলে কি উপকার হয়, সকালে খালি পেটে রসুন খেলে কি ক্ষতি হয় এবং রসুন কিভাবে খেলে সবথেকে ভালো শরীরের উপকার হয় সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো সকালে খালি পেটে রসুন খেলে শরীরের কি কি উপকার হয় সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, সকালে খালি পেটে রসুন খাওয়ার সঠিক নিয়ম হলো সকালে খালি পেটে রসুন খাওয়ার আগে দশ মিনিট রসুন জলে ভিজিয়ে রাখা, রসুনকে সুন্দর করে ছাড়িয়ে দশ মিনিট জলে ভিজিয়ে রাখা, তারপরে সকালে খালি পেটে রসুন খাওয়া শরীরের পক্ষে সব থেকে বেশি উপকারক। এবং অনেকে রসুন কিন্তু ভেজে খান, রসুন তরকারির সঙ্গে দিয়ে সিদ্ধ করে খান, কিন্তু সব থেকে রসুন খাওয়াতে উপকারক হলো কাঁচা রসুন খাওয়া সকালে খালি পেটে। কিন্তু সকালে খালি পেটে রসুন খাবেন এক থেকে দু কোয়া রসুন। সকালে খালি পেটে যদি প্রতিদিন এক থেকে দু কোয়া রসুন খেয়ে যেতে পারে, সেটা শরীরের খুবই উপকারক হয়। যেমন শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এই রসুন, এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে এবং সর্দি কাশির সমস্যা যাদের আছে, যারা অল্পতে যাদের ঠান্ডা লেগে যায়, দীর্ঘদিন ধরে যারা সর্দি কাশির সমস্যায় ভুগছেন, তারা সকালে খালি পেটে এক কোয়া করে রসুন খেতে পারেন। খেলে এই ঠান্ডা লাগা বা সর্দি কাশির সমস্যা থেকে আপনারা দ্রুতই সুস্থ হয়ে। সকালে খালি পেটে রসুন খেলে কোলেস্ট্রল কমায়। এই কোলেস্ট্রল হলো যখন শরীরে ট্রাইগ্লিসারিন বা কোলেস্ট্রল যখন বাড়ে তখন কিন্তু শিরার মধ্যে চর্বি জমে গিয়ে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশনের বাধাপ্রাপ্ত হয়। সেক্ষেত্রে হার্টের সমস্যা বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে এবং হাই ব্লাড প্রেশারের কারণেও স্ট্রোক হতে পারে। এই সমস্যা থেকে কিন্তু রসুন খুব দ্রুত একটা ভালো সমাধান সকালে খালি পেটে রসুন খাওয়া। সকালে খালি পেটে রসুন খেলে শরীরের ব্যাড কোলেস্ট্রল যেটা এলডিএল, এই ব্যাড কোলেস্ট্রলকে দ্রুত কমায় এবং শরীরের রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন সমতা বজায় রাখে। সকালে খালি পেটে রসুন খেলে শরীরের হার্টকে খুব স্ট্রং করে এবং হার্ট খুব শক্তিশালী হয়ে ওঠে। এবং সকালে খালি পেটে রসুন খেলে কৃমি দূর হয় শরীরের থেকে। কুচো কৃমি কিন্তু শরীরের থেকে সকালে খালি পেটে রসুন খেলে সেক্ষেত্রে কিন্তু কুচো কৃমি সহজেই দূর হয়। আর এই কুচো কৃমি শরীরে থাকলে কিন্তু আমাদের অশ্ব, ভগন্দর, যক্ষা এই সমস্ত রোগ কিন্তু শরীরে বাসা বাঁধে। সে কারণে যারা এই অশ্ব, ভগন্দর, জোখা এই সমস্ত রোগের সমস্যায় ভুগছেন তাদের সকালে খালি পেটে রসুন খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী। এবং মেডিকেল সায়েন্স বৈজ্ঞানিক রিসার্চ অনুসারে উঠে আসা তথ্য অনুসারে বলা হয়েছে যে এই রসুন হলো যক্ষা রোগের দাবাই এবং সকালে খালি পেটে রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা দ্রুত কমে। এবং সব থেকে বড় উপকার যেটা হয় সেটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পুরুষদের কিন্তু যৌন শক্তি বৃদ্ধি পায়। সকালে যদি আপনি খালি পেটে রসুন খেয়ে যান, সকালে খালি পেটে রসুন খেয়ে গেলে শরীর খুব স্ট্রং থাকবে ভিতর থেকে এবং শরীরে কিন্তু এই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পুরুষদের কিন্তু যৌন শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, প্রতিদিন সকালে খালি পেটে অবশ্যই দু কোয়া করে রসুন খেয়ে যাবেন, খেয়ে এক গ্লাস জল খেয়ে যাবেন। খেলে শরীরের এই সমস্ত উপকারগুলো অবশ্যই হবে। এবং যদি আপনার গ্যাস্ট্রিক আলসার প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু রসুন খাওয়া কখনোই উপকৃত হবে না শরীরের জন্য। যাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে তারা কিন্তু খালি পেটে কখনোই রসুন খাবেন না, রসুন খেলে আরো শরীরে কিন্তু ক্ষতি হতে থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।